আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। আর মাত্র 2 দিন পর আমাদের ঘরোয়া ফুটবল 2025-26 শুরু হতে যাচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশের যে ঘরোয়া ফুটবল, তার সবচেয়ে যে শীর্ষ আসর, আমরা মর্যাদার আসর বলে থাকি, সেই সিনিয়র পর্যায়ের যে খেলাগুলো, সেখানে আমাদের প্রতিদ্বন্দ্বিতা হয়ে থাকে, আমাদের শীর্ষ ক্লাবগুলো খেলে। এবার শুক্রবার বাংলাদেশ চ্যালেঞ্জ কাপ দিয়ে ফুটবল মাঠে গড়াচ্ছে। আপনারা জানেন যে দলবদল গত মাসের, তার মানে আগস্টের 14 তারিখে শেষ হওয়ার পর এক মাসের কিছু বেশি সময় ক্লাবগুলো তাদের প্রস্তুতির সময় পেয়েছে। এর মধ্যে অবশ্য আমাদের যে অন্যতম দুটি শীর্ষ দল বসুন্ধরা কিংস এবং আবাহনী, তাদের ইন্টারন্যাশনাল ম্যাচ দিয়ে তারা এবারের মৌসুমটা শুরু করেছিল এবং আবাহনী যদিও চ্যালেঞ্জ লিগের প্রথম পর্ব থেকে বাদ পড়েছে, তবে কিংস তারা সিরিয়ার ক্লাবকে হারিয়ে তারা মানে পরের রাউন্ডে উঠেছে। এটা আমি মনে করি যে বসুন্ধরা কিংসের জন্য একটা প্লাস পয়েন্ট, কারণ তাদের এবারের মৌসুমটা একটু শুরুতে একটা বড় ধরনের হোঁচট ছিল, সেটা হলো বিশেষ করে কোচ সম্পর্কিত। তারা এই নতুন মৌসুমের জন্য একজন ব্রাজিলিয়ান কোচকে ঠিক করেছিল। পরবর্তীতে সেই কোচ হঠাৎ করেই বা কিংসে না আসার সিদ্ধান্ত নেয় এবং একটা বিপাকেই পড়েছিল বসুন্ধরা কিংস এবং প্রধান কোচকে ছাড়াই কিন্তু তারা এশিয়ান কাপের যে চ্যালেঞ্জ, সেই লিগের সেই ম্যাচটি তারা খেলতে হয়েছে এবং তারা স্থানীয় কোচ দিয়েই সেই ম্যাচ জিতেছে। এটা তাদের একটা বড় সাফল্য। তারা কাতারে ম্যাচটি খেলেছিল, আবাহনী ঘরের মাঠে তারা জিততে পারেনি, তারা হেরে যায়। তো এখন আপনারা জানেন যে বাংলাদেশ যে চ্যালেঞ্জ কাপ, সেটা কিন্তু গতবার থেকেই এটা চালু হয়েছে এবং এটা এক ম্যাচের একটি টুর্নামেন্ট। মানে আগের মৌসুমের দুই শীর্ষ মানে সেরা দল এখানে খেলে, প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন এবং ফেডারেশন কাপ চ্যাম্পিয়ন। সেই সুবাদে এবার ফেডারেশন কাপ চ্যাম্পিয়ন মোহামেডান এবং, সরি, প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন মোহামেডান এবং ফেডারেশন কাপ চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস এই ম্যাচটি খেলবে আগামী শুক্রবার 2:30টায় কুমিল্লার ভাষা শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে। গত মৌসুমে কিন্তু এই দুইটা দলের এই ম্যাচ টুর্নামেন্টটা দিয়েই মৌসুম শুরু হয়েছিল। সেবার বসুন্ধরা কিংস চ্যাম্পিয়ন হয়েছে।
তা আমাদের তো স্বাভাবিকভাবে বলতে হবে যে এবারের মৌসুমে আমাদের দলগুলি কীরকম হলো। নিঃসন্দেহে আমরা যদি স্থানীয় খেলোয়াড়দের বিবেচনা করি, তাহলে এবছরও 1 নম্বর টিম করেছে বসুন্ধরা কিংস, কারণ আমাদের স্থানীয় ফুটবলারদের সেরা প্লেয়ার তারা ধরে রেখেছে এবং কয়েকজন প্লেয়ার তারা যোগও করেছেন সব কিছু মিলিয়ে। আরেকটা বিষয় হলো যে আমরা যদি কাগজ কলমে বলি তাহলে আবাহনীর পরে অবস্থান, কারণ আবাহনী গত মৌসুমে একদমই একটা ভঙ্গুর টিম নিয়ে তারা কোনোরকম বিদেশি ছাড়া প্রথম পর্ব খেলে তারপর শেষ পর্যন্ত তাদের রেজাল্টটা কিন্তু ভালো ছিল এবং তারা দুটো বড় আসরে যেমন ফেডারেশন কাপ এবং প্রিমিয়ার লিগ দুটোতেই তারা রানার্স আপ হয়েছে। এটা বা আপনারা জানেন যে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে ওই আবাহনীর গত মৌসুমে দল বদল করাই ছিল অনিশ্চিত এবং একদমই শেষ দিনে তারা দল গঠন করেছিল এবং তারা যে বিদেশি কোচ ঠিক করেছিল সেটাও বাতিল করতে হয়েছে এবং প্রথম পর্বে কোনো বিদেশিও তাদের ছিল না। তো প্রথম পর্বে ভালো করার পরে দ্বিতীয় পর্বে এসে তারা দুজন বিদেশি নিয়ে শেষ পর্যন্ত প্রিমিয়ার লিগ রানার্স আপ হয়েছে। এবছরও ধরেন মোহামেডান তারা এবারের মানে গতবারের লিগ চ্যাম্পিয়ন এবং প্রথমবারের মতো লিগ চ্যাম্পিয়ন। এই প্রিমিয়ার লিগ শুরুর পর থেকে মোহামেডান কখনো এই একটা ট্রফি তাদের অপূর্ণতা ছিল, তাদের মানে হতাশা ছিল সাদা কালো সাপোর্টারদের, সেটা গত মৌসুমে তারা পূর্ণতা পেয়েছে। তো এবার মোহামেডান কিন্তু অর্থকরীর বিষয় শুরুর দিক থেকে আমরা শুনছিলাম যে তারাও এবার টিমটা ভেঙে যাচ্ছে, টিমটা করতে পারবে না। তবে শেষমেশ তারা কিন্তু ভালো একটা টিমই করেছে এবং আমি মনে করি যে আমরা যদি সিরিয়াল ধরি তাহলে 3 নম্বর যে 1 2 3, এই 1 2 3-এর মধ্যে কিংস, আবাহনী এবং মোহামেডান আছে। তো এবারে দল বদলের আমি মনে করি যে যেটা বলতেছিলাম যে বসুন্ধরা কিংস কিন্তু পরবর্তীতে একজন আর্জেন্টাইন মানে কোচ এনেছেন এবং খুবই মানে একটা হাই প্রোফাইল কোচ এবার বসুন্ধরা কিংস তাদের ডাগ আউটে দাঁড় করাবেন এবং তারা যে ব্রাজিলিয়ান কোচ থেকে একটা মানে একটা প্রতারণার মতোই শিকার হয়েছে কিংস, সেটা পুষিয়ে তারা আরও একজন ভালো কোচই তারা আনতে পেরেছেন। আর অন্য দুই দল চিরপ্রতিদ্বন্দ্বী মোহামেডান এবং আবাহনী, তারা আগের কোচ নিয়ে এবার মৌসুম শুরু করতে যাচ্ছে। আলফাজ লিগ চ্যাম্পিয়ন করিয়েছে মোহামেডানকে এবং তার আগে আপনি জানেন যে ফেডারেশন কাপ 14 বছর পরে মোহামেডানকে জেতানো, এই কোচের উপর এবারও আস্থা রেখেছে মোহামেডান কর্তৃপক্ষ। অন্যদিকে আবাহনীও যেহেতু গত বছর একটা মানে কঠিন সময়ের মধ্যে খেলে মারুফুল হক টিমটাকে দুটি রানার্স আপ ট্রফি এনে দিয়েছে, তাকেই এবারও দায়িত্ব দেওয়া হয়েছে। তো আরেকটা বিষয় হলো যে এবার দেখেন আর্জেন্টিনার যে কোচটা বসুন্ধরা কিংস এনেছে, এই একমাত্র প্রতিনিধি কিন্তু এবার আর্জেন্টিনার। কারণ এর আগে মাঝে কয়েকটা মৌসুমে আমাদের ফুটবলারদের তালিকায়, বিদেশি ফুটবলারদের তালিকায় আর্জেন্টিনার প্লেয়ার থাকতেন, কিন্তু এই বছর একজনও নেই। তো আমি মনে করি যে বসুন্ধরা কিংসের এই কোচের মাধ্যমে অন্ততপক্ষে আর্জেন্টিনার সম্পৃক্ততা থাকছে বাংলাদেশের ঘরোয়া ফুটবলে। আর একটা বিষয় হলো যে এবার উল্লেখযোগ্য যে এই মানে প্রথমবারের মতো আপনার পাঁচটি মানে টুর্নামেন্ট এখন পর্যন্ত ফুটবল ফেডারেশনের বা প্রফেশনাল লিগ ম্যানেজমেন্ট কমিটির যে সিদ্ধান্ত, তাতে পাঁচটি মানে টুর্নামেন্ট এবার হওয়ার কথা। সেটা ধরেন গতবার কিন্তু অনেকটা কাটছাট করে আমাদের মৌসুমটা হয়েছিল, স্বাধীনতা কাপ হয়নি, তারপরে আপনার সুপার কাপ তো ইরেগুলার। এইবার স্বাধীনতা কাপ এবং সুপার কাপ করবে বাফুফে, তাহলে পাঁচটা টুর্নামেন্ট হবে। আর আরেকটা এই মৌসুমের আপনি জানেন যে আরেকটা নতুনত্ব আছে, সেটা হলো যে প্রথমবারের মতো ধরেন সাউথ এশিয়ান প্লেয়ার ফুটবলাররা বাংলাদেশের কোটায় তারা এই ঘরোয়া মানে আমাদের বাংলাদেশের ঘরোয়া ফুটবলে খেলবে। এখানে ধরেন সবচেয়ে বেশি নেপালের প্লেয়ার আছে, নেপাল, ভারত, ভুটান এবং শ্রীলঙ্কা, এবং শ্রীলঙ্কা জাতীয় দলের প্লেয়ার, নেপালের ন্যাশনাল টিমের প্লেয়ার এখানে আছেন। তো এটা একটা ব্যতিক্রম জিনিস হবে। এবং আরেকটা হলো যে আমাদের এবারে মৌসুমটা শেষ হবে স্বাধীনতা কাপ দিয়ে, এবং সেখানে অবশ্য শুধু স্থানীয় প্লেয়াররা খেলতে পারবেন, বিদেশি এবার থাকছেন না। তো আমরা যেটা মনে করি যে এবারে ঘরোয়া ফুটবলটা একটা জমজমাট ফুটবল হবে বলেই মনে করছি। এবং বিশেষ করে ধরেন আপনার বসুন্ধরা কিংস, আবাহনী এবং মোহামেডান, তারা শুরু থেকে বলছিল যে তারা পাঁচটি ট্রফি জয়ের লক্ষ্য নিয়েই তারা মানে এবার মাঠে নামবে। যদিও এখানে ধরেন আবাহনীর সেই সুযোগটা নেই, কারণ চ্যালেঞ্জ কাপ তো আর আবাহনী খেলছে না, তারা হয়তো সর্বোচ্চ চারটা জিততে পারবে। আর পাঁচটা জেতার সুযোগ থাকবে কিংস এবং মোহামেডানের। যদি তারা শুক্রবার যদি চ্যালেঞ্জ, এই যে বাংলাদেশ চ্যালেঞ্জ কাপে যারা জিতবে, যারা চ্যাম্পিয়ন হবে, তাদের জন্য সেই শিরোপা জেতার ক্ষেত্রে একটা রাস্তা থাকতে পারবে। তবে যেহেতু পাঁচটি ট্রফি, আমার মনে হয় না যে এবার ট্রফিগুলোই, মনে হচ্ছে যে ট্রফিগুলো ভাগ হয়ে যাবে এবং শেষ পর্যন্ত মানে এই তিন দলের মধ্যেই পাঁচটি ট্রফি ভাগ হবে, এটা আপাতত ধরে নেওয়া যায়। তবে যেহেতু অনেক সময় টুর্নামেন্টের খেলাগুলো, বিশেষ করে ধরেন স্বাধীনতা কাপ, ফেডারেশন কাপ, স্বাধীনতা কাপে যেহেতু বিদেশি থাকবে না, সেক্ষেত্রে ধরেন অনেক একটু মিডিওকার ক্লাবগুলোকে হয়তো উঠে আসতে পারে, বা অন্যান্য সময় আমরা অতীতে যেরকম দেখেছি যারা কখনো লিগ জিততে পারে না কিন্তু টুর্নামেন্টগুলো জিতে মাঝে মধ্যে। তো সেই হিসাবে একটা জমজমাট লিগই সবাই প্রত্যাশা করছে। এবং যারা ফুটবল বলি এবং যারা খেলা দেখেন দর্শক, যদিও এই বছরও ঢাকা স্টেডিয়ামে ঘরোয়া খেলা হবে কিনা এখনও নিশ্চিত না। যদিও ফুটবল ফেডারেশন আগে বলেছিল যে তারা অন্তত টুর্নামেন্টের ফাইনাল ম্যাচগুলোই এইখানে করার, কিন্তু সেটাও ঠিক মানে হবে কিনা, কারণ আপনি জানেন যে ন্যাশনাল টিমের সেই আগামী বছর মার্চ পর্যন্ত আমাদের ন্যাশনাল টিমের শিডিউল আছে, এশিয়ান কাপ আছে, এছাড়া কিছু প্রীতি ম্যাচও থাকবে, ফিফা ফ্রেন্ডলি, সব কিছু মিলে হয়তো এই স্টেডিয়ামকে এবছর ঘরোয়া ফুটবলের বাইরেই রাখা হচ্ছে। তবে সবশেষে যেটা আমি বলবো যে সবাই যেহেতু প্রত্যাশা করছে ভালো এবং জাঁকজমকপূর্ণ একটা মৌসুম দেখবে এবং আমরাও সেই প্রত্যাশা নিয়েই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।